ঈদের আগে থেকেই অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন, ভাই Bogura থেকে আশেপাশে খুব দূরে না কোথায় যাওয়া যায়? আমি তাদেরকে সাজেস্ট করব, আজকের যে এই চমৎকার জায়গা দেখছেন তারা এখানে চট করে চলে আসতে পারে। খুব বেশি সময় বা অর্থ খরচ হবে না। Bogura শহরের সাতমাথা থেকে মাত্র 35 টাকা খরচ হবে, যাওয়া আসি 70 টাকা। তো আজকের ভিডিও ডিটেলস এইসব নিয়ে থাকছে, আশা করছি সাথেই থাকবেন। এখানে এসে মনে পড়ে গেল ছোটবেলার কথা। রবীন্দ্রনাথ ঠাকুরের সে বিখ্যাত কবিতা পড়েছিলাম, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুরে যায় একবার উড়ে যায়, কোথা পাবে পাকাশে তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবে, বুঝি ডানায় এই উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার। কি চমৎকার! আর এখন কি কবিতা লেখা হয়, আজ থেকে 100-150 বছর আগে কি লেখা হয়েছে, মানে তখন লেখকেরাও কবিরাও প্রকৃতির মায়ায় বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আসুন না আমরা যারা প্রকৃতি প্রেমী আছি এমন নয়নাভিরাম দৃশ্য দেখার জন্য চলে আসি। আমরা কথায় কথায় নওগাঁয় ঘুঘুডাঙ্গা যাই, কিন্তু Bogura তেই যে এমন সুন্দর ঘুঘুডাঙ্গা তা না দেখলে বিশ্বাস করবেন কেমনে। সূর্য আর একটু পরে ডুবে যাবে, ঠিক সে মুহূর্তে আমি প্রকৃতির একটি দর্শনীয় জায়গায় চলে এসেছি, যেটা আমার চতুর্পাশে থেকে আপনি অনেকে মনে করতে পারেন যে এটা হচ্ছে নওগাঁর ঘুঘুডাঙ্গা। কারণ ঘুঘুডাঙ্গা বলতে তাল গাছ বলতেই মানে বিশাল তালের সারি থাকবে, গ্রাম্য রাস্তা, সেটা হচ্ছে ঘুঘুডাঙ্গার বৈশিষ্ট্য। কিন্তু এমন বৈশিষ্ট্য আমার নিজ জেলা Bogura তেই রয়েছে, সেটা হয়তো আপনারা জেনে বা এই মুহূর্তে দেখে অবাক হয়ে যাচ্ছেন। এর আগেও এখানকার ছবি দেখেছেন কিনা জানি না, এখানকার ভিডিও দেখেছেন কিনা জানি না, তবে আজকে আমি আপনাদেরকে নতুন করে দেখানোর জন্য, এখানকার সৌন্দর্যটা ভিন্নভাবে তুলে ধরার জন্য এখানে চলে এসেছি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। চারিদিকে সবুজের সমারোহ, এই মুহূর্তে ধানগুলো অত্যন্ত সবুজ হয়ে উঠেছে। আর ঈদে ইতিমধ্যে আমাকে অনেকেই জিজ্ঞাসা করতেছেন, ভাইয়া Bogura র আশেপাশে কোথায় বেড়াতে যেতে গেলে ভালো হয় এই মুহূর্তে?
আমি তাদেরকে চোখ বন্ধ করে সাজেস্ট করব প্রকৃতির এই নয়নাভিরাম দৃশ্যগুলো। আমরা অনেক কষ্ট করে নওগাঁর ঘুঘুডাঙ্গায় যাই, কিন্তু আপনাকে আর ঘুঘুডাঙ্গায় যেতে হবে না। Bogura তেই এমন সুন্দর ঘুঘুডাঙ্গা দেখতে চলে আসুন এই ঈদের ছুটিতে। আপনি আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সিঙ্গেল, কাপল সবাইকে নিয়ে চলে আসতে পারবেন। যারা জাফর ভাইয়ের মধ্যে খুব বেশি ছবি তোলা পছন্দ করেন তারা এখানে আসতে পারবেন। দিনে মিনিমাম দেখা যাচ্ছে অনেক ছবি তুলতে পারবেন। যারা আমাদের অনেক আছে টিকটক ঝাপাঝাপি করেন, তারা এখানে আসতে পারেন, খুব সুন্দর টিকটক করতে পারবেন। যারা আমাদের বিশেষ করে আপুরা রিলস বানাতে তৈরি করতে পারেন, তারা এখানে চমৎকার রিলস হবে। সো সবার জন্য একটা পারফেক্ট জায়গা এটা, চলে আসবেন ইনশাল্লাহ। ভাইয়া, এই Bogura র ঘুঘুডাঙ্গা, আমরা Bogura ঘুঘুডাঙ্গায় বলবো, এখানে আসার ওয়েটা যদি একটু জানাতেন।
দেশের যে কোনো জায়গা থেকে সর্বপ্রথম Bogura শহরে আসবেন এবং Bogura শহর সাতমাথা থেকে চলে আসবেন মালঞ্চাতে। মালঞ্চা থেকে একটু সামনে এগোলেই Durgapur ইউনিয়ন, অর্থাৎ রানীরহাট টু Durgapur যে রোডটা আছে ওই রোডটা ধরে সরাসরি Durgapur স্ট্যান্ডে আসবেন এবং Durgapur স্ট্যান্ডে এসে এখানে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে Durgapur টু 5 ফিট যে রাস্তা আছে, অর্থাৎ 88 গ্রাম বলবেন, তাহলে এই রাস্তাটি আপনাদেরকে দেখিয়ে দেবে। এবং Bogura থেকে Durgapur এর ভাড়া পড়বে 30 টাকা, আর Durgapur থেকে এই রাস্তার ভাড়া পড়বে অনলি 5 টাকা। আপনারা এটা জনপ্রতি পড়বে। আপনারা যদি প্রাইভেট কোনো গাড়ি নিয়ে আসেন বা রিজার্ভ নিয়ে আসেন সেক্ষেত্রে আলাদা হবে। তো এটি ছিল এই জায়গার লোকেশন।
এক কথায় অপূর্ব লাগলো। আমি নওগাঁয় ঘুঘুডাঙ্গা গেছি, Bogura এখানে এসে দেখলাম আপনাদের এই দেখে বেশ ভালোই লাগলো। বিশেষ করে রংগুলা যে হলুদ লাল বিটটা এক কথায় অসাধারণ।